আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নিউজ এটা আমাদের ফর্টি ফাইভ ইয়ার্স পুজো হয়ে গেছে আমার বাবা স্বর্গীয় বিজয় খাটিংজি শুরু করেছিল উনিশশো আশি মধ্যে আর এখনই আমার বড় দাদা যে জেনারেল সেক্রেটারি আছে আমাদের ইনস্টিটিউট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দে এখানে পুজো করছে আর আমাদের আজকে ওপেনিং হচ্ছে আমাদের সুব্রত বক্সিজি ওনার হাতে ওপেনিং হয়েছে আগমবে আটটি চঙ্কিপাড়ে স্পেশাল গেট শ্রীরামাদ। হ্যাঁ সালমতে সব সোশ্যাল ওয়েদার অ্যাসোসিয়েশন আমাদের লিটসে ইউ সব ভালো ভালো কাজ করে সোশ্যাল ওয়ার্কিয়াম প্রজেকশন করে কাপড় জামা একটু ডিস্ট্রিবিউশন করে আমাদের मंथলে মந்தி অনেকটা প্রোগ্রাম আছে সাল বছরে 6টা 7টা প্রোগ্রাম হতে থাকে আমি বলবো কি সব আমার ভাই লোক আর বন্ধু লোক ভালো করে দিওয়ালি মানে আর সেফটি মানে এন্ড সবけれ जितने भी दोस्त भाई और परिवार को हैप्पी काली पूजन हैप्पी दिवाली हमारे स्पेशल गेस्ट चलो स्पेशल गेस्ट हमारे रिबन कैडेट्स के श्री सुप्रकपाची जी এসেছিলেন আর আমাদের স্থানীয় কাউন্সিলর আছে ম্যাডাম श्रीमती সুস্মিতা ভট্টচার্য জি আর অন্য স্পেশাল স্পেশাল গেস্ট জি আর பாம்பে আর্টিন ছিল চ্যাট্টি মানে আপনারা देखेছেন ওখানে দিয়ে হয়েছে আমার নাম বিবেক খাড়ি হয়ে আমি চি অর্গানাইজার আছে পূজা আমি এই পূজো সালা যুক্ত আছি 10:00 বজর হলো এর আগে আমার বাবা করতে মানে আমার যে বিশাল দা আছে বিবেকদা আছে না বাবার সাথে আমার বাবা আলাপ ছিল তো যেহেতু আমার বাবা আসতে পারছেন না পরে আসবে মানে কাল থেকে তো সেই জন্য আজকে আমি এসেছি তো কাল থেকে আমরা রেগুলার থাকবো কোনো অসুবিধা হবে না চার দিন ধরে আমাদের এখানে পুজো হবে খুব ধুমধাম করে পুজো হয় নানা রকম অনুষ্ঠান থাকে সব কিছু এরকম যত রকম আয়োজমেন্ট করা যায় যত সাপ আমরা সেই রকম চেষ্টা করি আজকে যেমন উদ্ঘাটন হলো কালকে সারা পূজা হবে সারা রাত্রি আজ পরের দিনে হবে আমাদের মানে খিচুড়ি বিতরণ তারপরের দিনও আছে আমাদের হালুয়ার বিতরণ এবং নেক্সট দিন আমাদের যে বিসর্জন প্রসেস হয় সেই বিসর্জনের প্রসেস পুজোর মধ্যে সামাজিক অর্থনীতি এটাই সবাইকে সুস্থ রাখুন ভালো থাকুক সুস্থ থাকুক এটাই আমরা চাই